সাধারণ সম্পাদক, উপস্থিত সম্মানিত বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ, উপস্থিত এই পোটাইল ইউনিয়নের প্রাণপ্রিয় এলাকাবাসী এবং আমার সামনে উপবিষ্ট হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনেরা, সবাইকে আমাদের নেতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা এখানে এসেছি জনাব তারেক রহমানের নির্দেশে। আজকে আমরা প্রতিটা পূজা মণ্ডপ ঘুরে বেড়াচ্ছি যে কোথাও কোনো সমস্যা আছে কিনা, সবাই ঠিক মতন পূজা করতে পারছে কিনা। মূল কথা এটার জন্য আমাদের এখানে আসা। দীর্ঘ সময় ধরে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে একটু দেরি হয়ে গেছে আমাদের, এর জন্য আপনারা অপেক্ষা করছেন, আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা এটা ক্ষমা সুন্দর চোখে দেখবেন, কারণ আমাদের আরো অনেক জায়গায় যেতে হবে। এই পোটায় বলেন কত বছর পর আজকে আপনারা স্বাধীন হলেন? হ্যাঁ, এই পোর্টালে দেখেন এতটা বছর আপনারা একদম বলতে গেলে এতিমের মতনই ছিলেন। যে তিনটা ইউনিয়নে আমি চেষ্টা করেছিলাম যে আমি যখন মনে করেছি যদি কখনো সুযোগ আসে আমি এই তিনটা ইউনিয়নকে আমার সদরের সাথে নিব। যাক চেষ্টা করলাম কিন্তু একটাই পেলাম। তা আমি হাল ছাড়ি নাই, আমি চেষ্টা করে যাব যে দুইটা ইউনিয়ন বাকি আছে তাদের আমার সাথে নেওয়ার জন্য, কারণ সব কাজ এখানে করছেন কিন্তু ভোটটা দিতে হচ্ছে অন্য জায়গায়, কিন্তু ভোটের যে এমপি হচ্ছে সে কিন্তু আবার আপনাদের কোনো খোঁজ খবর নিচ্ছে না। যেটা যার জন্য এখানে যে বললেন যে এখানে কোনো উন্নয়ন হয় না, এই একটা কারণে কিন্তু উন্নয়নটা হয় নাই, এই কারণে। আর তারপরে এটাও আবার এখন চিন্তা করেন যে বিগত সতেরো বছরে যারা দেশটাকে শাসন করেছে তারাও তো আপনাদের জন্য কিছু করে নাই। আপনারা কিন্তু উভয় দিক থেকেই কিন্তু আপনারা অবহেলিত ছিলেন। এখন পরম করুণাময় আল্লাহর রহমতে এখন আপনারা আমাদের সাথে এই সদরের সাথে যোগ হয়েছেন। আপনারা একটু ধৈর্য ধরেন, আমি আপনাদের স্বপ্নগুলি পূরণ করার চেষ্টা করব। পোটাইল ইউনিয়নের যারা মুরব্বিয়ান আছেন তারা সবাই আমার বাবার সাথে খুব কাছের ছিলেন এবং আমার বাবাকে দেখেছেন তিনি কিভাবে মানুষের জন্য কাজ করেছেন, তার সততা আদর্শ সেইটা নিয়ে আমি বড় হয়েছি। আমি দুই হাজার এক থেকে আমার রাজনীতির জীবন শুরু করি, এখন পর্যন্ত এই রাজনীতির মাঠে আছি। শুধু এই জনগণের ভালোবাসার কারণে আমি এই রাজনীতিতে আছি। আপনারা সবাই জানেন যে আমার বাবার কোনো পুত্র সন্তান ছিল না। তখন একদিন আমার বাবা আমাকে ডেকে বললেন যে আমি তো চলে যাব পৃথিবী থেকে, কিন্তু আমার বাড়ির দরজাকে আমার লোকজনের জন্য বন্ধ হয়ে যাবে। সেটা শোনার পরে আমি মেয়ে হয়ে তার না করতে পারি না। সেই থেকে আমি আমার বাবার সাথে এই জড়িয়ে গেলাম রাজনীতিতে।
আপনারা দোয়া করবেন, আমার বাবাকে যে শ্রদ্ধা ভালোবাসা আপনারা দিয়েছেন, আমি যেন সেই শ্রদ্ধা ভালোবাসা কাজ করে আপনাদের কাছ থেকে অর্জন করতে পারি। আর যেখানে সিকিউরিটির কথা দাদা বললেন, এই দেশে তো আইনই ছিল না, আইনের শাসন তো শেষ হয়ে গেছিল। এই আইনের শাসনকে আমরা আবার ফিরিয়ে আনবো। আপনারা আমাদের একত্রিশ দফায় দেখেছেন প্রত্যেকটা সেক্টরে কিভাবে উন্নয়ন করা যায়, সেই দিকে আমাদের নেতা জনাব তারেক রহমান প্রতিটা পদক্ষেপ নিয়েছেন। যদি আমরা সম্মিলিতভাবে চেষ্টা করে ধানের শীষকে আনতে পারি, আপনাদের সেই স্বপ্নগুলি পূরণ করা সম্ভব হবে। আর এখানে যে অনেকগুলি সমস্যার কথা বলা হয়েছে, তার মধ্যে আমি যেটা দেখলাম যে কাজটা আগে করা যাবে বিদ্যুতের কাজটা, এইটা নিয়ে আমি কাজ শুরু করব এবং ওখানকার বিদ্যুতের মানিকগঞ্জে যে জিএম আছে তার সাথে আলাপ করে দেখবে এটা সম্ভব কিনা, ট্রান্সফার করে এনে মানিকগঞ্জের সাথে সম্ভব কিনা, এটা এটা হয়তো এখন থেকে চেষ্টা করা যাবে। আর পর্যায়ক্রমে যে সমস্যাগুলি বললেন সেগুলি পর্যায়ক্রমে আমরা চেষ্টা করব করার জন্য, কিন্তু তখনই করতে পারবো যদি আপনারা আমার কাজ করার সুযোগ করে দেন। কাজ করার সুযোগ করে না দিলে তো আমি কিছুই করতে পারবো না। আমি তো আপনাদের সাথে থাকতে চাই না, আপনারা আমাকে রাখবেন কিনা সেটা আপনাদের উপর ডিপেন্ড করতেছে যে আমরা আসলে কি, আপনারা আসলে কি চাচ্ছেন। আমরা সবাই চাই মানিকগঞ্জের মা ধর্মবর্ণের ঊর্ধ্বে থাকতে চাই। আমাদের একটা পরিচয়, আমরা মানিকগঞ্জে বাসী, এটি আমাদের পরিচয়। আমরা সবাই, আমি আপনি, আমরা সবাই মানিকগঞ্জে জন্মগ্রহণ করেছি, আবার মৃত্যুর পরে সবাই মানিকগঞ্জের মাটিতেই মিশে যাব। আমাদের তার কোনো যাওয়ার জায়গা নেই। মানিকগঞ্জের বাইরে তো আমরা কখনো কোনো কিছু চিন্তাও করতে পারি না। আমি আমার বক্তব্য সবসময় বলি, আমি আমার চেয়ারম্যান মহোদয়ের কাছে বলেছি যে আমার পৃথিবী খুব ছোট, আমি শুধু আমার মাথার মধ্যে শুধু এক মানিকগঞ্জ ছাড়া কোন কখন ঘুরে না। আমি কখনো চিন্তা করি না আমি কেন্দ্রে কত বড় নেতা হবো, কি হবো, ওইটা চিন্তা করি না। আমি চিন্তা করি আমি আমার মানিকগঞ্জের মানুষের জন্য কতটুকু কাজ করতে পারবো। ওই কাজ করার সুযোগটা আপনারা আমাকে দেবেন, আমি চেষ্টা করব আমার সামর্থ্য, আমার চেষ্টা দেয়া, আমার মেধা দিয়ে আমি চেষ্টা করব এই মানিকগঞ্জকে একটা উন্নয়নশীল মানে জেলায় পরিণত করে, যাতে অন্তত সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে যে না, মানিকগঞ্জে একটা বিরাট পরিবর্তন এসেছে। এই পরিবর্তন এসেছে, মানিকগঞ্জ একটা মডেল হিসাবে তৈরি হয়েছে। আপনার এখানে যারা উপস্থিত আছেন সবার সবার আন্তরিকতা এবং সহযোগিতা দিয়ে সেটা করা সম্ভব হবে, সেটা করা সম্ভব হবে। সামনে নির্বাচন আসছে, আমাদের হাতে একটা বড় সুযোগ সুযোগ আসছে। এই সুযোগে সুযোগটা কি, আমরা আমাদের ভোটটা, এই যে মূল্যবান একটা ভোট, এই ভোটের মূল্য কিন্তু এখন অনেক বেশি।
অনেক অনেক বেশি। বিগত, আমি তো মনে করি বিগত সময় তুলনায় এবার আমার ভোটটা খুব মূল্যবান। এই ভোটটা নির্ভর করবে আমি আমার অস্তিত্বকে বাঁচানোর জন্য, আমার দেশের এই জেলার উন্নয়নের জন্য এবং আমার ভবিষ্যৎ বংশধর যারা আছে, তরুণ প্রজন্ম যারা আছে, তাদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য। সেই ক্ষেত্রে আমিও যেভাবে চিন্তা করি, আপনারা এখানে সবাই সেভাবে চিন্তা করছেন। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে ধানের শীষকে এনে মানিকগঞ্জে আবার উন্নয়নের ধারাটা যাতে আমরা চালু করতে পারি, উন্নয়নের গতিশীল করতে উন্নয়নকে গতিশীল করতে পারি, সেভাবে আমরা আগামী নির্বাচনে সবাই কাজ করব। কাজ করে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে চাই। আমাদের লক্ষ্য জনগণের সরকার, যে সরকার জনগণের জন্য কাজ করবে। তা আমি মনে করি, আমি বিশ্বাস করি মানিকগঞ্জে জনগণের সরকার বলতে এক বিএনপিকেই বোঝায়, ধানের শীষকে বোঝায়। ধানের শীষের বিকল্প কিছু নেই। এর জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমরা যেন এই মানিকগঞ্জের কথা চিন্তা করে আমরা যেন একটা সুন্দর সিদ্ধান্ত নিতে পারি। আর তরুণ প্রজন্ম যারা আছে, নতুন ভোটার আছে, তাদের প্রতি অনুরোধ থাকবে, তারা যেন তারাও চিন্তা করে যে তার মূল্যবান ভোটটা সঠিক জায়গায় পড়লো কিনা। প্রথম ভোট দেওয়ার আনন্দ কিন্তু অনেক বেশি, এই ভোটটা অনেক মূল্যবান, প্রথম জীবনের প্রথম ভোটটা। আর আমার নেতা কর্মীর প্রতি অনুরোধ থাকবে, আমার নেতা কর্মী যেন কোনো এমন কোনো কাজ করে না যার জন্য জনগণের ভালোবাসা থেকে বঞ্চিত হয়। আমি আমি কিন্তু এটা কঠিনভাবে বলে যাচ্ছি, কঠিনভাবে বলে যাচ্ছি। আর নেতা কর্মী যারা আছে সবাইকে এমনভাবে কাজ করতে হবে যেন জনগণের ভালোবাসা তারা দ্বিগুণ হারে অর্জন করতে পারে। জনগণের ভালোবাসা ছাড়া দুনিয়াতে ভালোবাসা আর ব্যবহার এই দুইটার ছাড়া কোনো কিছু দাম নেই। মানুষ টাকা পয়সা হিসাব করে না, মানুষ দেখে ওই মানুষটা আমার সাথে কি ব্যবহারটা করেছে, তার আচরণ সবকিছু নির্ভর করে। এর জন্য দলীয় নেতা কর্মী যারা আছে, আগে রাজনীতি সবাই ভুলে যাবেন, সামনের দিকে নিজেকে তৈরি করুন, যাতে জনগণ যেন বুঝে যে না, জাতীয়তাবাদী দলের সাথে যারা জড়িত আছে তারা সুন্দর পরিণতিশীলভাবে নিজেদের নিজেদের চালাতে পারে। এর যদি কিছু দুর্নাম হয়ে থাকে, আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন, আগামীতে যেন আমরা সবাই মিলেমিশে জনগণের জন্য কাজ করতে কাজ করব এবং আমাদের নেতা জনাব তারেক রহমান হাতকে শক্তিশালী করব আর ধানের শীষের সুনাম ফিরিয়ে আনবো। সকলকে ধন্যবাদ। আপনারা সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আপনাদের পূজা সুন্দরভাবে উৎসব মুখর পরিবেশে সুন্দর সমাপ্ত করতে পারেন এই প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। আর বিদায়ের আগে আমি কটা এখানে তা এই ইউনিয়নে পুটাইল ইউনিয়নে সাতটা সাতটা পূজা মণ্ডপের জন্য মিষ্টি খাওয়ার জন্য আমি পাঁচ হাজার টাকা করে দিয়ে গেলাম।
এখন লেমোবাড়ি মন্দির, লেমোবাড়ি মন্দিরের সভাপতি সেক্রেটারি আচ্ছা ডাক্তার মুকুল চন্দ্র মন্ডল, ডাক্তার মুকুল চন্দ্র মন্ডল,
কোনটা
মুকুল।
মন্দিরের নাম কি? মুকুলি।
এরপর এগারো শ্রী মন্দির মাননীয় সভাপতি আসেন। এরপর হইতেছে কমন রাজবংশী, রাজবংশী পাড়া, রাজবংশী পাড়া আসেন।
এইদিকে এদিকে দাদা আপনি আসেন তো, আবার আবার একটা ছবি তুলে ওইদিকে, এটা শেষ করে নিই, শেষ করে নিই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হয়েছে। দাদা আসেন, দাদাটা আবার একটু ছবি তুলে নিই।
আচ্ছা আসেন। হ্যাঁ, এগারো শ্রী। এবার আসবেন কৈতরা পূর্ব পাড় সভাপতি সেক্রেটারি মহোদয়।
এইদিকে তাকাইন,
এবার আসবেন কমন কমল চক্রবর্তী।
উনি ওনার কাছে,
আসেন।
এদিকে তাকান, এদিকে তাকান, ঠিক আছে।
ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে।
কি মূল্য চোখ কপালে নাকি?
না না না, ইয়ে ইয়ে।